একদিকে শিকারীদের দৌরাত্ম্য, অন্যদিকে মানুষ তার বিভিন্ন প্রয়োজনে গাছপালা কেটে ফেলার কারণে দেশীয় প্রজাতির পাখি ও বিদেশ থেকে উড়ে আসা অতিথি পাখিগুলো প্রকৃতি নির্ভর খাবার ও আশ্রয়স্থল হারিয়ে আজ এদিক বেদিক ছুটে বেড়াচ্ছে। আশ্রয়স্থল সংকটে থাকা দেশীয় অন্যান্য প্রজাতির পাখি উড়ে বেড়াচ্ছে চলন বিলের বিভিন্ন উপজেলার মাঠগুলোতে। এমনিভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবারের সন্ধানে উড়ে বেড়াচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি। দিনের পর দিন গাছপালা সংকটে থাকার কারণে পাখিদের আশ্রয়স্থল এখন পাখিদের কাছে আলাদিনের জাদুর প্রদীপ পাওয়ার মতো। উড়ে উড়ে বিভিন্ন রকমের শামুক পোকা আহরণ করছে এসব পাখি। পাখিদের এই বিচরণ দেখলে যে কারোই মনে দোলা দিয়ে যাবে। উড়ে চলা এসব পাখিরা জানে না গন্তব্য শেষ কোথায় তাদের। ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ানো এইসব অতিথি পাখি আজ আমাদের নিজেদের কারণে দিন দিন বিলুপ্তির পথে। জমিতে অতিমাত্রায় কীটনাশক ব্যবহারের ফলে পাখিদের খাদ্য হিসেবে যে সকল পোকামাকড়, তাদের এক প্রকারের মৃত্যুর ঝুঁকি রয়েছে এবং অনেক পাখি মাঝে মাঝে এ সকল খাবার খেয়ে লোকালয়ে মরে থাকতে দেখা যাচ্ছে। পাখিরা যেহেতু আমাদের প্রকৃতির একটি অংশ, তাই এটিকে রক্ষায় আমাদের সর্বস্তরের মানুষের সচেতন হওয়া দরকার। এক মুহূর্তের জন্য দেখলে এ সকল পাখিদের যে কারো মনে দোলা দিয়ে যাবে। যে কারো মনকে দোলা দেওয়ার সঙ্গে সঙ্গে প্রকৃতির এই পাখিদের প্রেমে পড়বে অনেকেই। এক স্থান থেকে অন্য স্থানে ছুটে চলছে তারা এবং বিভিন্ন ধরনের খাবারের খুঁজে খাচ্ছে। ফসলি জমি ভিজিয়ে রাখা এ সকল জমি থেকে এভাবে পোকামাকড় সংগ্রহ করে খাচ্ছে পাখিরা। কৃষকরা এই সকল পাখিদেরকে তাদের বন্ধু মনে করছেন।
পাখি আমরা পুষি ভাই, হ্যাঁ, এবং জমির পোকামাকড় খায়, আমার এক খুব উপকারী জিনিস, তাই আমরা তাকে পোষার মতো করে দেখে রাখি।
এই সকল উপকারী পাখিরা যেন শিকারীদের কবলে না পারে সেজন্য সর্বদা সচেতন রয়েছে এখানকার কৃষকরা। পাখিরা জন্ম থেকে মৃত্যুর শেষ দিন পর্যন্ত তারা সর্বদা প্রকৃতি নির্ভর। তারা সর্বদা তাদের এই সাদা পালক দ্বারা মানুষকে শান্তির বার্তা দিয়ে থাকেন। তারা সর্বদা ডানা নেড়ে আমাদেরকে এই বার্তাই দেয় যে আমরা তাদের শান্তির জন্য এসেছি। পানি দিয়ে ভিজিয়ে রাখা জমিগুলোতে মুক্ত মনে ছুটছে তারা। বাবুল হাসান বকুল, সিংড়া, নাটোর।